সাংবাদিকরা যখন তার পেশাদার দায়িত্ব ভুলে যায় তখন সাধারণ মানুষ তাকে দালাল বলে। কিন্তু যমুনা টিভির মালয়েশিয়ার প্রতিনিধির ক্ষেত্রে ঘটনা ঘটেছে উল্টো। সাংবাদিক ভিত্তিক এই চ্যানেলটি আগে থেকেই স্বীকৃত দালালকে তাদের টেলিভিশনের প্রতিনিধি করেছে, আর এই প্রতিনিধিত্বের ফলে একজন ছনিত অপরাধীকে পুনর্বাসন করেছে নীতিনৈতিকতার কাণ্ডারি যমুনা টিভি। যমুনা টিভি ও যুগান্তরের কার্ডধারী মালয়েশিয়ার প্রতিনিধি, এটা আসলে তার ছায়া পরিচয়। আসল কাজ শ্রমিকদের থেকে ঘুষের বিনিময়ে হাই কমিশনের সাথে কাজ করে দেওয়ার কথা বলে তা মেরে দেয়া। এছাড়াও নারী সাপ্লাই, হুন্ডি ব্যবসা এবং বিএনপি নেতা শহীদুল্লাহ শহীদের সাথে মিলে শ্রমিক ভিসার নামে টাকা আত্মসাতের মতো ভয়াবহ কাজে জড়িত এই কবির। এমনকি অনুসন্ধানে জানা যায়, সম্প্রতি মালয়েশিয়াতে পুলিশের হাতে আটক বিএনপি নেতা কাইয়ুমের সাথে রয়েছে এই কবিরের গোপন সখ্য, যে কাইয়ুম মূলত আফ্রিকা কানেকশনের জন্য আটক হয়েছিল। কথিত এই সাংবাদিক দালাল কবির কখনো পাসপোর্ট, কখনো ওয়ার্ক পারমিট করিয়ে দেওয়ার কথা বলে হাতিয়ে নেন সহজ সরল প্রবাসীদের কষ্টার্জিত টাকা। বাংলাদেশের আদালতে দায়ের হওয়া মামলা খারিজের টোপ ফেলেও তিনি টাকা হাতিয়ে নিয়েছেন মালয়েশিয়ায় বসেই। টাকা নেওয়া হয়ে গেলে আর পাত্তা মেলে না তার। দেখা করা তো দূরের কথা, ফোন ধরাও বন্ধ করে দেন। কাজ বা টাকার জন্য বেশি চাপাচাপি করলে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেন বলেও একাধিক ভুক্তভোগী নাম প্রকাশ না করার শর্তে দাবি করেছেন।
পাসপোর্ট বানাবো বুঝছেন, আর্জেন্ট পাসপোর্ট। তো আমি কীভাবে পাসপোর্ট বানাবো একটু জানান তোমারে, বা কতদিন লাগবো আসতে?
আর্জেন্ট জমা দিলে পনেরো বিশ দিনের মধ্যে আপনার অনলাইন হইব। অনলাইন হইলে অনলাইনের কপি দিয়া আর বাংলাদেশ থেকে আপনার প্রিন্ট করে নিতে নিতে পারবা। এক্সট্রা টাকা লাগবে যখন প্রিন্ট করাইবা ও দেয় দ্রুত। দুশো না তিনশো নেই এখন, তিনশো আগে নিত দুইশো, এখন তিনশো বাড়াই লিছে। এমআরপি তো শর্ট না নি, এমআরপি শর্ট দিয়ে এখন তো ই পাসপোর্ট চলে খালি। আর খালি প্রবাসীদের লাগে পঁচিশ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এমআরপি চলবো, এরপরে আর এমআরপি করতে নাই।
এসবের বাইরে মাত্র কয়েকদিন আগেই মালয়েশিয়ায় অবৈধ দেহ ব্যবসা নিয়ে গ্যাঞ্জামে জড়িয়ে পড়ে কবির সিন্ডিকেট। বাংলাদেশ থেকে সাধারণ মানুষের টাকা মেরে পালিয়ে আসা জান্নাতুল নাইমাকে সাথে নিয়ে তখন উদ্দেশ্য প্রণোদিতভাবে সংবাদ সম্মেলন করায় কবির। তবে অনুসন্ধানে দেখা যায়, নারী সাপ্লাই দিয়ে নাইম কবির সিন্ডিকেটের সাথে দ্বন্দ্বে জড়ায় আরেকটি গ্রুপ। তখনই প্রকাশ্যে চলে আসে কবির সহ আরও বেশ কয়েকজন টিভি সাংবাদিকের নারী সাপ্লাইয়ের ব্যবসা, যার সূত্র ধরে চাকরি হারায় মালয়েশিয়ার আরটিভি প্রতিনিধি রাজু। এর আগে করোনাকালীন সময়ে দালাল কবির নিউজ করেছিল দূতাবাস ডোর টু ডোর প্রবাসীদের খাদ্য পৌঁছে দিয়েছে। যদিও মালয়েশিয়ার হাইকমিশন এমন দাবি কখনোই করেনি। ফলে প্রবাসীদের সাথে হাইকমিশনের দ্বন্দ্ব চরমে পৌঁছে, যেটা বিএনপি নেতাদের বুদ্ধিতে ইচ্ছা করেই করেছিল কবির। যদিও সে সময় শ্রমিকরা এই কবিরকে প্রতীকী জুতার বাড়িও দিয়েছিলেন।
খোঁজ নিয়ে জানা যায়, সুনামগঞ্জের দিরাই উপজেলার উত্তর জগদল গ্রামের বাসিন্দা এই শেখ আহমাদুল কবির দুই হাজার সাত সালে মালয়েশিয়ায় পাড়ি জমান নির্মাণ শ্রমিকের ভিসা নিয়ে। কিছুদিন সে কাজও করেন, তারপর নাম লেখান কথিত সাংবাদিকতায়। খোলস বদলে এখন পুরো দস্তর দালাল তিনি। দিনভরই থাকেন হাই কমিশনের আশেপাশে। আর কিছু অপরাধী সাংবাদিকদের নিয়ে গড়ে তুলেছেন একটি অপরাধের বড় সিন্ডিকেট।